এই জন্য আমরাও চাই 15.5 বছরে যারা চেয়ারে ছিলেন আপনারা কিন্তু অবৈধ, আপনারা নিজেরাও জানেন, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। আমার 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। এই হিসাবে এই 33 বছরে 18 বছর থেকেও যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তার মানে এই দেশে ভোট হয়নি। কথা বলেন না কেন? এই তিনবারে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, মেয়র হয়েছেন, তারা যদি ভবিষ্যতে কেউ সাবেক এমপি সাবেক মন্ত্রী লেখেন, এটাও একটা অবৈধ কাজ হবে না। আপনি এতটুকু লিখতে পারবেন যে সাবেক চোর, আপনি যেটা ছিলেন ওইটা লিখবেন, অসুবিধা কি? না আরেকটু বেশি করে আমি দিয়ে দিলাম ডিগ্রি আপনার, আপনি লিখবেন সাবেক ডাকাত। আপনি যে ভোট ডাকাতি করেছেন, ভোট চুরি করেছেন, সেটা লিখে দেবেন, মানুষ জানবে যে না একটা মানুষ পাওয়া গেছে। আজকের মাহফিলে যে একজনের নামে দেখছেন না সাবেক লেখা, আপনার নামেও সাবেক লেখা থাকবে আগামীতে, কিন্তু সাবেক সংসদ সদস্য না, আপনি লিখবেন সাবেক ডাকাত বা সাবেক চোর।